এই শোনো না, আমি না তোমার একটা কথা বলতে ভুলে গেছি।
কি কথা?
আমি যখন ক্লাস 5-এ পড়তাম তখন আমার একটা বন্ধু ছিল শামসু। জানো কি হয়েছে? আজকে আমি শপিং মলে গেছি, তারপর হঠাৎ করে ওর সাথে আমার দেখা হয়ে গেছে। অনেক বছর পর ওর সাথে আমার দেখা হইলো। জানো ভাবতেছি কি একদিন ডিনারে ওরে ডাকি।
হ্যাঁ ডাকো, সমস্যা কি? আমিও তোমাকে একটা কথা বলতে ভুলে গেছি।
কি কথা?
আমি যখন ক্লাস 10-এ পড়তাম তখন আমার একটা বান্ধবী ছিল, নাম হলো শিল্পী। অনেকদিন পর আজকে তার সাথে দেখা হলো। আমি যখন চা খাচ্ছিলাম হঠাৎ তোর সাথে দেখা, তাই ভাবলাম তুমি যখন তোমার বন্ধুকে ডিনার জন্য দাওয়াত দিবা সাথে শিল্পীকেও দিই।
আচ্ছা ভাইবা পরে বলবো।
শোনো, আমার জন্য এক কাপ চা নিয়ে আসো। হ্যাঁ,
আমার কেন চায়ের কথা বলতেছো? তুমি তোমার বান্ধবী শিল্পীরে বলো চাই না দিতে।
আর এখানে তুমি শিল্পীর কথা বলতেছো কেন আবার?
তুমি এখন ওই ফালতু তোমার বান্ধবী শিল্পীর জন্য আমার সাথে চিল্লাচিল্লি করবা, আমার সাথে খারাপ ব্যবহার করবা তুমি?
আমি চিল্লাইলাম কোথায়?
তো বিরক্ত হইতেছো কেন?
বিরক্ত হইলাম কখন? আর শোনো, তুমি শিল্পীর কখনো দেখো নাই, কথা হয় নাই, তুমি তাকে ফালতু বলতেছো কেন?
ও এখন ওই ফালতু ফালতু বলছে দেখা তোমার গায়ে লাগছে। হ্যাঁ তুমি থাকো, তুমি আমার সাথে কোনো কথা বলবা না, তোমার যেখানে খুশি তুমি সেইখানে চলে যাও। আজকের পর থেকে আমার সাথে কোনো কথা বলবা না। আর আমি চলে যেতেছি আমার বাপের কাছে। আইসে করে তুমি তোমার বান্ধবী নিয়ে থাকো, বুঝছো না?